ঈদ হোক সবার জন্য এই স্লোগানকে সামনে রেখে কালিকাপুর নবদিগন্ত ক্রীড়া চক্রের ঈদ উপহার বিতরণ অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। রোববার বিকেল সাড়ে তিনটায় সংগঠনটির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে মাদ্রাসার এতিম শিক্ষার্থীদের মাঝে ঈদ উপহার বিতরণ করা হয়। কালিকাপুর আদর্শ দাখিল মাদ্রাসা প্রাঙ্গণে দৌলতপুর তালিমুল কোরআন নুরানি মাদ্রাসা ও কালিকাপুর উত্তরপাড়া জামিয়া হাফিজিয়া মাদ্রাসার এতিম শিক্ষার্থীদের মাঝে এই ঈদ উপহার সামগ্রী তুলে দেন সংগঠনের নেতাকর্মীরা। উপহার সামগ্রী হিসেবে প্রত্যেক শিক্ষার্থীকে একটি করে পাঞ্জাবি ও টুপি প্রদান করা হয়। এ সময় উপস্থিত ছিলেন কালিকাপুর আদর্শ দাখিল মাদ্রাসা সুপার আসাদুজ্জামান, সংগঠনের সভাপতি ফ্রান্স প্রবাসী মুজিব সরকার, সহসভাপতি রিদওয়ান ইসলাম রাজীব, Sohel Ahmed, সাধারণ সম্পাদক নাইম ইসলাম, সদস্য জাহিদ সরকার, হানিফ মিয়াজি ও ইমরান হোসেন সহ আরও অনেকে।
খুশি। কয়েকদিন পরে ঈদ, আমরা ঈদ পাঞ্জাবি দিচ্ছি, আমরা অনেক খুশি।
যখন দুই হাজার উনিশ সালে প্যান্ডেমিক আসে করোনার পরিস্থিতিতে, তখন আমরা এই কালিকাপুর নবদিগন্ত ক্রীড়াচক্র থেকে আমরা মানব মানব সেবা নিয়ে বিভিন্ন কাজ প্রোগ্রাম পরিচালনা করি। এই প্রোগ্রামগুলোর মধ্যে আমরা দারিদ্র বিমোচন, রক্ত রক্তদান, বৃক্ষরোপণ কর্মসূচি, তারপর টিউবওয়েল প্রকল্প, তারপর কৃতি শিক্ষার্থীদের মাঝে মাঝে বই বিতরণ, আরও নানান কার্যক্রমগুলো হাতে নিই। তারই ধারাবাহিকতায় আমরা গত বছরের ন্যায় এই বছরও আমরা দরিদ্র এতিম বাচ্চাদের মাঝে পাঞ্জাবি বিতরণ করতেছি এবং এই রমজানে আমরা।